চারিদিকে মানব দূষণ চললেও কিভাবে ত্যাগী পুরুষ হয়ে সংসারে আছেন এই স্বামীজিরা। ভারতের জাতীয় পতাকার একটি রং ত্যাগের প্রতীক। ত্যাগ মানে গেরুয়া। একদল মানুষ সংসারে বিয়ে করে পরিবার নিয়ে সময় পার করেন, আর একদল মানুষ সংসারে গেরুয়া ধারণ করে আর এক রকম সংসার করেন। মায়ার সংসার থেকে উচ্চ আসনে গিয়ে এবং কামিনী কাঞ্চনের মোহ থেকে দূরে গিয়ে তারা অন্যরকমভাবে কর্মযোগ বা দয়ার ভাব নিয়ে সংসার করেন। সংসারের নানান মোহতে সংসার যখন দূষিত, তখন কামিনী কাঞ্চনের মোহ ত্যাগ করে কিভাবে তারা ঈশ্বর সাধনা বা কঠোর অনুশীলন করে চলেছেন তার কিছু জবাব দিলেন শিলিগুড়ি প্রধাননগর শ্রীরামকৃষ্ণ বেদান্ত মঠ ও আশ্রমের সহ সম্পাদক স্বামী রাঘবানন্দ মহারাজ। তিনি বলেন, আমরা আমি করেছি, আমি আমি করেছি বলে সংসারে থাকি না। আমরা প্রতিষ্ঠানের জন্য আমরা করেছি বলে কাজ করি। কোনো কাজ বা সেবার পর আমরা সেই কাজকে সেবাই মনে করি। কোনো কিছু বিনিময়ে প্রত্যাশা করি না, যাকে বলে আসক্তিবিহীন কর্ম। আর এই কর্মযোগের পথে হেঁটে বেশ আনন্দে রয়েছেন বলে স্বামী রাঘবানন্দ মহারাজ জানালেন। বছর শুরুতে চলুন শোনা যাক এই যোগী মহারাজ কি বললেন।
মহারাজের কাছে সবচেয়ে প্রথমেই যেটা হচ্ছে যে মানে আমরা অতি সাধারণ সংসারী মানুষ, অত্যন্ত সাধারণ মানুষ, সংসারী মানুষ নানা নিয়েতে, কিন্তু আপনার ধরুন আপনার কথাই যদি বলি, এই যে এত বড় একটা ত্যাগ স্বীকার করে একটা উৎসর্গ ডেডিকেশন করেছেন, এই যে একটা মানে গেরুয়া করে ত্যাগের যে আমাদের প্রতীক উৎসর্গ করেছেন, আমাদের ভারতবর্ষের যে জাতীয় পতাকা সেখানেও একটা একটা রং রয়েছে গেরুয়া, ত্যাগের কথা বলা হয়েছে।
হুম হুম
তো আপনারা এই যে উৎসর্গ ডেডিকেশন করেছেন কেন?
বাপিদার প্রশ্নটা না
কোশ্চেনটা যদি অন্যরকম হয়ে যায়, কিন্তু শিক্ষামূলক বার্তা আমরা চাই আপনার কাছ থেকে, কারণ আপনি সবসময় শিক্ষার সঙ্গে আছেন।
একদম। হুম
মার্গারেট সিস্টার নিবেদিতা স্কুল থেকে শুরু করে রামকৃষ্ণ বেদান্ত আশ্রম মঠ, সবসময় একটা মানুষের ভিতরে যে ঠাকুরের যে ভাব, একটা চৈতন্য, স্বামীজির যে ভাব, মানুষের মধ্যে যে ভিতরের শক্তি জাগরণের জন্য প্রাণপণ আপনারা চেষ্টা করে যাচ্ছেন, কি বা কি অনুভূতি, কি কি বলবেন, কেন উৎসর্গ করলেন, আজকে দেখে আপনার কি অনুভূতি হচ্ছে?
বাপিদা হুম এত সুন্দর একটা প্রশ্ন যেটাতে আমার মনে ভীষণ উৎফুল্ল হচ্ছে যে ভোগের দ্বারা কিন্তু সুখ অনুভব হয় না। এই জন্যই স্বামীজি বলতেন, ভগবান শ্রী রামকৃষ্ণ এবং মা সারদা সবারই কাছে বলতেন, ত্যাগই হচ্ছেন মহৎ কাজ, ত্যাগই হচ্ছেন মহান। যে ত্যাগের দ্বারা সুখের অনুভব হয়, আনন্দের অনুভব হয়।
যারা ত্যাগী, ত্যাগ করেছেন, তারা অন্তঃকরণ এবং বাহ্যিক দুটোই ত্যাগ করতে তাদের হয়েছে। এই যে সংসারটি কি হয়, বাসনা কামনা দিয়ে তৈরি। মানুষের প্রত্যেকটি মুহূর্তে কিন্তু চাহিদার শেষ নেই, বাসনার শেষ নেই, কামনা শেষ নেই। একটি বাসনা ফুলফিল করতে না করতে আরেকটি বাসনা কিন্তু আমাদের মনের মধ্যে জেগে ওঠে এবং ওটাকে ভোগ করবার লালায়িতা হয়ে যায় আমরা। এই সন্ন্যাসীরা কি করেন, এই যে বাসনা কামনা থেকে তার অনেক দূর। শ্রী রামকৃষ্ণ সেজন্য বলতেন যে এগুলো তো যেতে চায় না, মোড় ফিরিয়ে দাও। বাসনা করবে তাকে পাওয়ার বাসনা করো। এই যে সন্ন্যাসীরা এই জগতের পরার্থে জীবন, সম্পূর্ণ তাদের জীবনটি পরার্থের জন্য, নিজের জন্য ভাববার সময় নেই তাদের। মজাটা কোথায়, যে গৃহস্থ আশ্রম এবং সন্ন্যাস আশ্রম ফারাকটুকু আমি একটু ব্যাখ্যা করে বলি। যারা আমরা, কারণ এই প্রকৃতিতে দুটো আশ্রম মিলে চলতে হয় তো, কারণ সন্ন্যাসী না হলে গৃহস্থ আশ্রম চলবে না, আর গৃহস্থ আশ্রম না হলে সন্ন্যাস আশ্রম চলবে না। এবং সন্ন্যাসীরা উৎপত্তি কিন্তু এই গৃহস্থ আশ্রম থেকে, মানে অদ্ভুত প্রকৃতির খেলা যে দুজন পরিপূরক কিন্তু সবাইকে নিয়ে চলতে হয়। যারা গৃহস্থ আশ্রমে রয়েছে এবং প্রত্যেকটা মুহূর্তে গৃহস্থ আশ্রম যারা পরিচালনা করছেন, প্রত্যেকটা মুহূর্তে যা তাদের যে কর্মগুলো হয় সেম একই কর্ম সন্ন্যাস আশ্রমও হয়, কোনো ফারাক নেই, ডিফারেন্স কিন্তু একদমই নেই। কিন্তু একটা জায়গায় গিয়ে ফারাক খুঁজে পাওয়া যায় কোথায়? যখন গৃহস্থ আশ্রমে কাজগুলো হচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে তারা করার সাথে সাথে তারা বলছেন এই কাজগুলো আমি আমার। আর সন্ন্যাসীরা সকাল থেকে রাত পর্যন্ত কর্মের মধ্যে ডুবে থাকে, যতক্ষণ সে বিশ্রামে না যায়, ঘুমোতে না যায়, ততক্ষণ কিন্তু তার কর্ম, যতই কর্ম করুক না কেন সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেক কর্ম করার সাথে সাথে তাদের একটা জিনিস খেয়াল থাকে যে যে কাজটি করছে সেই কাজের পিছনে তাদের একটি খেয়াল থাকে যে একটি কাজও আমার নয়, হয় বলে ঠাকুরের, নয় বলে মঠের, নয় বলে আশ্রমের, নয় বলে প্রতিষ্ঠানের, নয় বলবে সংঘের। একটুকু কিন্তু কোনো সন্ন্যাসীর মুখ দিয়ে কখনো বেরোবে না এটা আমার। এখানেই হচ্ছেন গৃহস্থ আশ্রম এবং সন্ন্যাস আশ্রমের ফারাক। প্রত্যেকটি কর্মের পেছনে প্রত্যেক কর্মের মালিককে ঈশ্বর। এই যে মহৎ ত্যাগ, এই যে মহৎ শান্তি, মহৎ অনুভব, এটা সন্ন্যাসীর প্রত্যেকটি মুহূর্তে তাদের ভেতরে ভেতরে আসে বলে তারা জগতে তারা শ্রেষ্ঠ এবং এই ত্যাগী হচ্ছেন মহান।
আপনি ত্যাগের রাস্তাটা বেছে নিলেন কেন?
হ্যাঁ,
সংসারে কেউ সংসার ধর্মের রাস্তা বাছে, কেউ ত্যাগের রাস্তা বাছে,
বাবিদা সুন্দর সুন্দর প্রশ্ন আজকে, যে কি সুন্দর ঠাকুর বলছেন যে দেখো, সংস্কার প্রারব্ধ কর্ম ভেতরে নিয়ে জন্মায়, যার ভেতরে যেই ক্ষুধাটা আছে তাকে সেইটাই পূর্ণ হতে হয়। যখন ভগবান এই জগতে নিয়ে আসেন তখন প্রত্যেকে সংস্কার দিয়ে পাঠিয়ে নিয়ে আসেন এবং সেটা নিজে কখন জমা করে প্রত্যেক জীব কর্মের সময়। এই যে এই যে এই মুহূর্তে যে কর্মগুলো তিনি করিয়ে নিচ্ছেন, প্রত্যেকটি কর্মের পিছনে একটা সৎ চিন্তা আছে, সৎ ভাবনা আছে। সেটা কি হয়, যখন কর্মটি আমার একটা সময় আসবে যে এই শরীর কিন্তু সেই সাপোর্ট দেবে না, এই চোখ নামক যে যন্ত্র সেই সাপোর্ট দেবে না, ইন্দ্রিয়গুলো কিন্তু আমার সেই কর্মটি দেবে না, হাত পা কিন্তু সেই আমাকে সাপোর্টিংগুলো দেখবে দেবে না। কিন্তু এখন এই মুহূর্তে সব সঠিক থাকাতে সব কর্মগুলো তিনি করিয়ে নিচ্ছেন। করার সাথে সাথে যে এইটার যে ফলটা, এটা কি পঞ্জীবিত হয়ে থাকে। এই জন্য সৎকর্ম সদ্ভাবনা সেটা কি হয়, সংস্কারে জন্ম হয়। সংস্কার এবং প্রারব্ধ কর্ম। স্বামীজি খুব সুন্দর বলতেন, বলতেন যে দেখ আগের যে তোর কর্মগুলো ছিল ওটা জন্মে এখন পেয়েছিস, তুই এখন কি করবি? স্বামীজি বলতেন এখন সঠিক কাজটি করে যা। যেটা তিনি বলতে গিয়ে বলছেন, জগতে যখন জন্মিয়েছ একটা দাগ রেখে যাও। স্বামীজি কথাটা বলতেন, কারণ কি এখন তোমার যখন জন্ম হয়েছে তুমি কি করবে, একটা এমন একটি কাজ করে রেখে যাও যেটা তোমাকে আদর্শ হবে, যেটাকে ধরে তোমার পরের জেনারেশন চলতে পারবে, তুমি প্রত্যেকের মানুষ মানুষের কাছে থাকতে পারবে। এই পথটি এত সুন্দর একটি পথ, এই পথের মধ্যে কি আনন্দ, যে এই যে ত্যাগের যে পথ, এটার যে কাজ করার পর যে কর্মের যে আনন্দ, এটা কেউ কখনো ভাগ করে বলা যাবে না, বোঝানো যাবে না। শ্রীরামকৃষ্ণ বলতেন ব্রহ্ম কি একটা উপলব্ধির বস্তু, যে এক মিশে গেছে, কেউ কখনো আর তাকে বলতে পারেনি।
কিন্তু এই সংসারে যেটা আমরা লক্ষ্য করি যে সবসময় একটা প্রলোভন, সবসময় একটা মানে তথাকথিত যেটা আপনি বলছেন যে কামিনী কাঞ্চন, এগুলো পিছু ধাওয়া করছে মানুষের কাছে।
হুম
সে সব সংসারের সমস্ত মানুষের প্রতি ধাওয়া করছে, পিছু নিচ্ছে, যে এই এইটাকে অতিক্রম করে এইটাকে অতিক্রম করে এই যে সন্ন্যাস জীবনে থাকা, কিভাবে আপনারা থাকতে পারছেন? কারণ ওখানেও তো নানান রকমের একটা ই আসছে, সেই জায়গায় আপনাকে সৎ পথে হাঁটতে হচ্ছে, সেক্ষেত্রে কি বার্তা দেবেন?
ঠাকুর যেমন বলতেন বাহাদুরি কাঠ, একটা সমুদ্রের মধ্যে একটা জাহাজ আর একটা নৌকো, দুটো কিন্তু ফারাক প্রচুর। জাহাজ কি করে, হাজার লোক নিতে পারবে, পাঁচশো লোক নিতে পারবে, কিন্তু একটা নৌকোতে কটা নেবে? এই জগৎটি হচ্ছেন আমাদের মহাসমুদ্র। জাহাজ হতে হবে, বিশাল মানসিকতার মন হতে হবে, যে মানসিকতায় বিচারটি থাকবে যে এই যে বাসনা কামনা কোন বস্তুর দিকে মন ধাবিত হয়, মনকে এমন করে বিচার করে চালাতে হবে কোনটা প্রয়োজনীয়। এই জন্য শ্রীরামকৃষ্ণ নিত্য অনিত্যের কথা বলতেন, কোনটা সৎ কোনটা অসৎ, কোনটা তোমার প্রয়োজন কোনটা অপ্রয়োজন। সমাজের মধ্যে এখন দেখা যায় বা বিদা বেশিরভাগ মানুষ আমরা অপ্রয়োজনীয় বস্তুতে ইন্টারেস্ট করে বসে থাকি, যেটা আমার প্রয়োজনই নেই। বেশিরভাগ লোকের মধ্যে দেখবেন এই ক্ষুধাটা আমাদের বেশি, অপ্রয়োজনীয় যেটা ওটা ইন্টারেস্ট না করলেও আমার হবে, কারণ ওটা আমার প্রয়োজন নেই, কিন্তু ওটার মধ্যে আমরা ইন্টারফেয়ার করে বসে আছি, ইন্টারেস্ট দেখাচ্ছি। দেখানোর সাথে সাথে কি হয়, সেটা সুখ দুঃখের ফলটা আমাদের নিতে হচ্ছে। এই যে যারা মহাপুরুষ, এই যে বাসনা কামনার মধ্যে থেকে তারা নির্লিপ্তভাবে কেন দেখাতে পারে, তাদের এই যে মনটার মধ্যে কি হয়, বাসনা কামনা প্রবেশ করতে পারে না, বিচার তারা সরিয়ে দেন। আচার্য শঙ্কর বলতেন, যখন ঘুমিয়েও যাবে নিদ্রাতে এমন বিচার রাখবে এই মন কখনো তোমার যেন তলিয়ে না যায়, বাসনা কামনায় তুমি বারবার ফিরে না আসো, সেখান থেকে বিচার।
এর জন্য এর জন্য কি আলাদা অনুশীলন, কঠোর কিছু তপস্যা অনুশীলন?
সর্বাবস্থায় ঈশ্বরের প্রতি নির্ভরশীলতা, গুরু প্রদত্ত নামের দ্বারা শক্ত কাঠ, সেটাকে আঁকড়ে ধরে থাকলেই তিনি তোমার হাত ধরে নিয়ে যাবে। উপলব্ধিটি থাকতে হবে, আমি ভগবানকে ধরব না, ভগবান আমায় ধরবেন। ফারাকটা এখানটাই তৈরি করতে হবে যে ঈশ্বর আমায় চালিয়ে নিচ্ছেন, আমি ঈশ্বরকে চালাচ্ছি না। সংসারের মধ্যে এটাই ফারাক, যে আমরা প্রত্যেকটা মুহূর্তে ভাবছি যে আমি আজকে কর্ম না করলে চলবে না, আমি ইনকাম না করলে চলবে না, আমার দ্বারাই সংসার চলছে। এগুলা থেকে আস্তে আস্তে মনটিকে সরিয়ে নিতে হবে। মহেন্দ্রনাথ গুপ্ত, যারা আমরা শ্রীরামকৃষ্ণ ভাবধারায় রয়েছি, যারা কথামৃত, তিনি কথামৃত লিখছেন, তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্কুলে হেডমাস্টার মশাই ছিলেন। সে মহেন্দ্রনাথ গুপ্তকে তিনি ভগবান শ্রী রামকৃষ্ণ বললেন যে দেখো, তুমি এদের সাথে এমন করে থাকবে, এরা জানবে সবচেয়ে তোমার প্রিয়, কিন্তু তুমি মনে যেন এরা তোমার কেউ নয়। কথাটা শুনতে যেমন, এটা বিচার ক্ষমতা কিন্তু সাংঘাতিক। তুমি এদের সাথে, তুমি অর্থাৎ মাস্টারমশাইকে বলছেন মহেন্দ্রনাথ, তুমি এদের, এদের বলতে গিয়ে স্ত্রী, পুত্র, বাবা মা, সন্তান, পরিবেশ, আত্মীয় স্বজন, সবাইকে এমন করে থাকবে এরা জানবে সবচেয়ে প্রিয়। কারণ সন্তান জানে বাবা আমার প্রিয়, মা জানেন ছেলে আমার সবচেয়ে প্রিয়, স্ত্রী জানেন স্বামী আমার সবচেয়ে প্রিয়, কিন্তু তুমি মনে যেন এরা তোমার কেউ নয়। শ্রীরামকৃষ্ণ এখানে মনটিকে ভীষণ ডেভেলপ করে রাখতে বললেন, কিন্তু তুমি মনে যেন, মন নামক যে যন্ত্রটি রয়েছে আমাদের সবার, যাকে আমরা বুদ্ধির সাথে নিয়ে প্রত্যেকটা মুহূর্তে চলতে হয়, এবং বুদ্ধিকে পরিচালনা করেন আত্মা, আর আত্মার টার্গেটই হচ্ছেন পরমাত্মা। এই যে ধাপগুলো যখন পরিচালনা হয়, অর্থাৎ মন নামক যে যন্ত্র, মন নামক যন্ত্রের ব্যবহার কাকে করে? ইন্দ্রিয়গুলাকে। প্রত্যেকটা মধ্যে যে আমাদের পঞ্চ ইন্দ্রিয় রয়েছে, সেই ইন্দ্রিয়গুলি তিনি পরিচালনা করে নিচ্ছেন। এই মুহূর্ত সময় মনটিকে তিনি সজাগ রাখতে বলছেন, মনে মনে যেন এরা তোমার কেউ নয়। কারণ এটা তো বাস্তব সত্য, এই জগৎটি সত্যি কি আমার? যদি আমার হয় তো আমরা যখন এই জগৎ থেকে বিদায় নেব, সব কিছু নিয়ে যাব, কোনোটাই তো আমরা নিতে পারি না, সবাই জানি। জানা সত্ত্বেও কিন্তু প্রত্যেকটা জিনিসকে এমনভাবে আঁকড়ে ধরে রাখি যে এটা আমার প্রিয় বস্তু হয়ে যায়। কিন্তু সত্যি কি এটা আমাদের প্রিয়? আমাদের প্রিয় মোটেও নয়। আমরা সবাই জানি, আমরা চৈতন্য সত্তা জ্ঞান আছে, কিন্তু অজ্ঞানতার পরিপূর্ণ রয়েছে, সেটাকে বিচারের দ্বারাই সরে রাখতে হবে। এই জন্যই মনটিকে সদ্ভাবনায় রাখতে বলছেন যে ভগবান হচ্ছেন আমাদের ত্যাগী। মা বলতেন যে দেখো, এমন মহৎ মানুষটি আসছিলেন এই সংসারে, এমন ত্যাগ ত্যাগী আর সংসারে আসেনি। শ্রীরামকৃষ্ণের কথা বলতেন, শ্রীরামকৃষ্ণের মতন এমন ত্যাগী যাকে আমরা রাম, কৃষ্ণ, যিশু সব সব দেবতার সাথে তাকে আমরা ভগবান বলে বলি। তার মধ্যে যে কি ত্যাগ, রামচন্দ্র রাজার ঘরে জন্মিয়েছিলেন, শ্রীকৃষ্ণ জন্মের পর ঐশ্বর্যের মধ্যে ছিলেন, আর ভগবান শ্রীরামকৃষ্ণর মতন এত ত্যাগী এই কামারপুকুর নামক গ্রামে দারিদ্র বংশে তার জন্ম হয়েছিল।
দেখি কত ত্যাগের ঘরে তার বাবা কত ত্যাগী মহান ছিলেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। সেই জীবনীগুলো আমরা যখন পড়ি, জানি, বুঝি যে তখন কত ত্যাগের বাদশা ছিলেন শ্রীরামকৃষ্ণ। সংসারের কোনো বস্তুর দিকে তার কোনো আকর্ষণ ছিল না।
প্রণাম মহারাজ, প্রণাম
প্রণাম, নমস্কার সবাইকে। বাপিদাকে অশেষ অশেষ ধন্যবাদ আজকে খুব সুন্দর সুন্দর চর্চা করবার জন্য।
প্রণাম প্রণাম।
প্রণাম। প্রণাম।